এই দেখো শ্রীজি অ আ লিখবে, পড়াশোনা করবে, সিলেট পেন্সিল বার করা হয়েছে। এইগুলো ছিল কার্তিক পুজোয়, কার্তিক দাদা দিয়ে গেছে শ্রীজি লিখবে বলে। কয় দাও পেন্সিলটা, দাও দাও, গোল পাকাবো, দাদা দাদা গোল পাকাবো। এই দেখো, ধরো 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 পেন্সিলটা ধরো, এই এই অলেখো। শ্রীজি আজকে কি হাতে করিয়ে যাচ্ছে নাকি? শ্রীজির আজকেই হাতে করিয়ে যাচ্ছে, দেখো অ লিখেছে। এরম গোল পাকাও, এরম গোল পাকাও, এরম গোল পাকাও আগে। এই আবার করো, আবার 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 আর একটা করে গোল পাকাও। এই এই করো করো, তুমি নিজে করো, গোল পাকাও, গোল পাকাও, হচ্ছে না? এই যে এই এই ই লেখো। পেন্সিলটা এইভাবে ধরতে হয়, এইভাবে, হ্যাঁ, আবার ওইভাবে মুটো হয়ে যাচ্ছে। এই দেখো এইভাবে লিখতে হয়, এই দিকটা সরু আছে, এই দিকটা ধরেই লেখো। এই যে আমি লিখে দিচ্ছি। ও বাবা, এটা ফুটছে না এই দিকটা, এদিকটাই কর তাহলে। অলেখো, আনো, চলো ঠাম্মি দাদুকে দেখাবে, চলো। বলে এই দেখো আমি অ লিখেছি। আর একটা গোল পাকাও, এরকম শূন্য পাকাও, শূন্য গোল পাকাও, এরকম এরকম। এ ইয়া, মেয়ে পড়াশোনা করছে, দেখো পড়াশোনা চালু হয়ে গেছে শ্রীজির। বইটা খুঁজছিলাম অনেক, বইটা পেলাম না, কোথায় গেল কি জানি। সিলেটটা শুধু খুঁজে পেয়েছি, উড়ে গেল। হুম ঠিক আছে, চলো দাদুকে দেখাবে, চলো এসো। এই দেখ মাম্মাম, বইও পেয়ে গেছি। কোথায় ছিল জানিস? ওই ড্রয়ারটাই ছিল, খুঁজে পেয়ে গেলাম তো। কার্তিক দাদা তোমায় দিয়েছে। শ্রীজির এখনো বই খাতা কেনা হয়নি, অন্নপ্রাশনে ওই দিদু দিয়েছিল, আর কার্তিক পুজোয় মায়েরাও সেই দিয়েছিল। এই দেখো, পড়বে তো? এই দেখ দাদা দাদা বড় করে লেখা আছে, ও বর্ণ পরিচয় এটা। হুম, না পড়ো বাবা, পড়ার কি ধুম দেখো। বলো, এই যে আঙুল দাও, বলো অ, এখানে বলো অ, বলবে না? তোমার জন্য বই কিনতে হবে, রঙিন বই। বলো অ। বাবা বইটাকে করছে দেখ না, কদিন পরে দেখবো আলু ভাতে করে ফেলেছিস বইটাকে। বলো অ, বলো, হ্যাঁ বলো অ।
শ্রীজিও দিদির সাথে কেক করছে। ওর মাম্মাম যেমন কেক করে শ্রীজিও সেরকম কেক করছে। হচ্ছে কেক হচ্ছে? কি কেক হচ্ছে? চকলেট? দিদি ঘোরাচ্ছে আর ও কি সেভ করছে কেকে?
শ্রীজি গো, এই
কেক করছে গো মেয়েটা। দুদিন পর দেখবি ওই করবে,
এই নাও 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 নাও, ধরো নাও ধরো, নেবে না?
ও ধরবে না।
নাও নাও নাও, কেক করছো?
দিদিকে কেক দেবে? তুমি যে কেক করছো দিদি খাবে? ও বাবা, খেপিটা
ভয় পাচ্ছে।
এখন কেক করবে, ও তো বসবো না, ভেঙে যায় না যেন ছুরিটা। হ্যাপি বার্থডে করবে তো? হ্যাপি বার্থডে করবে তো এটা? হ্যাঁ। কার হ্যাপি বার্থডে, দিদির না শ্রীজি? কার? দিদিরও হ্যাপি বার্থডে দেরি আছে, তোমারও হ্যাপি বার্থডে দেরি আছে। বাবা, এটা আবার কি হচ্ছে?
বাবা মেয়েকে করছে, মেয়েকে মেয়েকে করছো?
ও নিজে ঘোরাবে ওই দেখ। আস্তে
বসবে
বসে পড়ো, বসে পড়ো, বসে একবার ঘুরে নাও। হ্যাঁ, আস্তে আস্তে ঘুরবে, ভালো হয়ে বসো। হুম, এই তো আস্তে আস্তে। উরে বাবা, উরে বাবা,
হাসছে গো, হাসছে কে হাসছে কে হাসছে। শ্রীজি আর সোজা করে দাঁড়া, সোজা করে দাঁড়া। বাবা
দেখ না ওর ব্যাঁকা স্টাইল দেখ। ওটা কি ব্যায়াম হচ্ছে কি গো? কেক করতে করতে আবার ব্যায়ামও হচ্ছে।
কে নেবে কি নেবে? কেক করছে, ব্যায়াম করছে, নাচ করছে বলে।
স্টাইল দেখ না দাঁড়ানোর।
কি টিকটকে কেক দেবে?
হুম,
না এটা বে করো, না না করো।
মাম্মাম কিভাবে কেক করে কি গো? তোমার মাম্মাম কিভাবে কেক করে?
মেয়েটা কেক করা শিখে গেল, এবার শ্রীজিকে কেক অর্ডার দেবে, আমাকে আর অর্ডার দেবে না।
কে কে যাচ্ছে দেখো দেখো না দেখো না,
কোথায় বসছে দেখ না, তুই নাগাল পাবি অত দূর থেকে? দিদির কাছে সেই জন্য পড়াশোনা করতে বসে গেছে গো, পা ছড়িয়ে।
ঠিক আছে দেবো
দিদি কি সুন্দর ফুল আঁকছে দেখ, কি ফুল, সূর্যমুখী ফুল, কি ফুল গো। দেখো শ্রীজি কি কাণ্ড করেছে, সবসময় খালি দুবেলা ফেলছে, আর ভাল লাগছে না তুলতে। আবার বেসগুলো নাবিয়ে হাফ, আবার বেসের উপর বসে আছে। বস্তাটা কি করবি? হুম,
করবে
বাহ,
করবে কি করবে?
বেসগুলো কেমন ছড়িয়েছে দেখো, প্রত্যেক দিন দুবেলা ছড়াচ্ছে। ব্যা দেখে বস, উঁচু ছিল বলে বসতে পারছিলিস না বলে সেই জন্য সব ছড়িয়ে তারপরে বসছিস। হ্যাঁ, চেয়ারটা তো ভালোই হয়েছে তাহলে বলতে হচ্ছে, শ্রীজির চেয়ারটা ভালোই হয়েছে। আস্তে আস্তে পড়ে যাবি, কোথায় বসবে খুঁজে পাচ্ছে না দেখ। তুলবি এবার, আমি পারবো না, দুবেলা তো আমাকেই তুলতে হচ্ছে, তুলবি নাহলে এরম ছড়ানোই থাকবে।